যে কাঁদায় সেও একদিন কাঁদবে। এটা অভিশাপ নয়, এটা হলো তার কর্মের ফল। সম্পর্কটাকে সুন্দর করতে চাইলে, সুদীর্ঘ করতে চাইলে প্রিয় মানুষটিকে সময় দাও। মিথ্যা প্রতিশ্রুতি নয়, খুশি দেওয়া মানুষ আপন নাও হতে পারে, কিন্তু কষ্ট সাধারণত আপনজনই দেয়। একটা মেয়ে গোপনে যদি আপনাকে ভালোবাসে তাহলেই 10টি লক্ষণ তার মধ্যে দেখতে পাবেন। ১. মেয়েটি বারবার বিভিন্ন সময়ে বাহানায় কাছে আসবে, আসল কারণ বলবে না, এই কারণটা আপনাকেই খুঁজে পেতে হবে। এ যেন পানির গামলায় আংটি খুঁজে নেওয়ার মতো। ২. যদি বিশেষ কোনো কাজ না থাকে তবে বিনা প্রয়োজনে সে আপনার জন্য ঘন ঘন সময় নষ্ট করবে। সে যদি আপনাকে ভালোবাসে তাহলে দেখবেন যে ব্যস্ততা থাকলেও আপনার জন্য সে সময় বের করে নেবে। ৩. আপনার প্রতীক্ষায় থাকবে এবং ভাববে কখন আসবেন। কাছে আসলে বিভিন্নভাবে অনুরাগ ঝাড়বে, হয়তো বলবে কত ব্যস্ত মানুষ, এ তো দেরি হলো আসতে। ৪. আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন এবং হাসি ঠাট্টা তামাশা করেন তবে সে খুব বেশি কষ্ট পাবে। অনেক সময় এই কষ্টের বহিঃপ্রকাশ লক্ষণীয় হয়ে ওঠে। ৫. আপনার কথা সে মনোযোগ দিয়ে শুনবে। আপনি কথা বললে সে মনমুগ্ধ হয়ে আপনার দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। আপনি যা বলবেন তাই তার ভালো লাগবে। ৬. আপনাকে উপলক্ষ করে সাজবে। অনেক সময় এমন মেয়েরা যখন কাউকে ভালোবাসে তখন বারবার বিভিন্নভাবে সেজে তার সামনে যেতে চায়। অনেক সময়ে বলেও থাকে, বলতো আমায় কেমন লাগছে। ৭. অনেক সময় মেয়েটি লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখবে, আর দেখার সময় খুব সতর্ক থাকে যে ব্যাপারটা অন্য মানুষ জেনে না ফেলে। ৮. আপনার সাথে যথেষ্ট সময় কাটাবে। প্রিয়জনের সাথে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়ার চেয়ে উত্তম আর কি হতে পারে? পৃথিবীতে ভালো কাজগুলোর মধ্যে এটা হয়তো অন্যতম। আর মেয়েরা যাকে পছন্দ করে তার সাথে আড্ডা দিতে গিয়ে যথেষ্ট সময় দিয়ে থাকে। ৯. মাঝে মাঝে কোনো কারণ ছাড়া আপনার সাথে অভিমান, অনুরাগ কিংবা আবেগের শিশিরে সিক্ত হবে। ১০. গল্প করতে করতে আপনার বিষয়ে অনেক কিছু জানতে চাইবে, যেমন আপনার কেমন মেয়ে পছন্দ এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়েও জানতে চাইবে। কারো কাছ থেকে যদি এই 10টি লক্ষণ দেখতে পান তাহলে নিশ্চিত ভেবে নেবেন সেই মেয়েটা আপনাকে অনেক বেশি ভালোবাসে।
জীবনের সেরা উপদেশ যা সারা জীবন প্রয়োজন পড়বে। ১. টাকার রোজগারের পেছনে দৌড়াবেন, দেখবেন দুনিয়া আপনার পিছনে ছুটছে। ২. নিজের কথা নিজের ভেতরে গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। ৩. কোনো কাজকে ছোট মনে করবেন না। উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না। ৪. একটা সময় সন্তান তার পিতামাতার কাছে বোঝা হয়ে যায়, আর চেষ্টা করবেন বোঝা হয়ে ওঠার আগেই সরে আসতে। ৫. কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক এবং খারাপ দিক দুটোকেই ভালোবাসতে শিখবেন। আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না, এমন কিন্তু হতে পারে না। ৬. জীবনে বন্ধুবান্ধবের উপর কম বিশ্বাস করবেন। অনেক সময় আপনার ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈর্ষার চোখে দেখবে। ৭. চুপ থাকার চেষ্টা করবেন আর সবসময় কোলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আধ্যাত্মিক ভাবনা ভাববেন। ৮. ফেসবুকের কারো সাথে কমেন্টের তর্কাতর্কি করবেন না। সেখানে তর্কাতর্কি করাটা এক ধরনের বোকামি, কারণ ফেসবুক হলো বর্তমান সময়ের ইন্টারনেটের ডাস্টবিন। ৯. আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ১০. মাঝে মাঝে শত্রুর সাথেও সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। ১১. বই পড়ার অভ্যাস করবেন, কারণ আপনার আত্মার পরিপূর্ণতার জন্য জ্ঞান আবশ্যক। কেউ যদি আমার খারাপ চায় তবে সেটা তার কর্ম, আমি কারো খারাপ না চাইলে এটা আমার ধর্ম। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতন হওয়াটা অনেক কঠিন। যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সবসময় পকেটে রাখো, মাথাতে নয়, কারণ টাকার চিন্তা সবসময় মানুষকে লক্ষ্যভ্রষ্ট করে। বাইরে থেকে ঘরের আলো বোঝা যায়, বাতি নয়। দূর থেকে মানুষ চেনা যায়, চরিত্র নয়। একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে দিতে পারে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি দিবে না। আমাদের এক দোষ, যাকে ভালোবাসি তাকে পাই না, যে ভালোবাসে তাকে চাই না। চিন্তা করো না, কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসাও জুটবে। ছোটবেলায় ব্যথা লাগলে মায়ের সে আস্তে আস্তে ফুঁ দিয়ে বলা, এখনই সব ঠিক হয়ে যাবে। পৃথিবীর কোনো কোম্পানি আজ অব্দি এই মলম তৈরি করতে পারেনি।
আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বারাক ওবামা বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করেন। আর আমাদের দেশে কেউ একবার এমপি এমএলএ প্রধান হয়ে গেলে তার 10 পুরুষ বসে বসে খায়। এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সেই যে রাতে কাঁদে কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছু হয়নি। একটা নীল পাখি খুব ভালোবাসত আরেকটা নীল পাখিকে। তারা একসাথে উড়ে বেড়াতো, সীমাহীন ওই নীল আকাশে গান গাইত একে অপরকে ঘিরে। হঠাৎ একদিন একটা পাখির পায়ে খুব ব্যথা পেয়ে তার পা হারালো। তখন পাখিটি কাঁদতে কাঁদতে আরেকটি পাখিকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? তখন ওই পাখিটা তার কথা শুনে নিজের ডানা কেটে ফেলে দিয়ে বলল, এইবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না, তুমি বিশ্বাস রাখতে পারো আমার উপর। এরপর একদিন খুব ঝড় তুফান শুরু হলো, চারিদিকে খুব অন্ধকার হয়ে উঠল। তখন পাকাটা পাখিটি ভয়ে ছটফট করতে লাগলো। ডানা কাটা পাখিটি পাকাটা পাখিটিকে বলল, তুমি নিরাপদ স্থানে চলে যাও, আমার কথা চিন্তা করো না, ঝড় থামলেই তুমি ফিরে এসো, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। তখন পাকাটা পাখিটি উড়ে চলে গেল নিরাপদ জায়গায়। ডানাকাটা পাখিটি ওই জায়গাতেই ঝড়ের মধ্যে থাকলো। তারপর ঝড় থামার পর পাকাটা পাখিটি এসে দেখলো ডানাকাটা পাখিটি মরে পড়ে আছে, আর তার পাশে মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার আমাকে বলতে ছেড়ে যাবে না, তাহলে আমি ঝড় তুফান হারিয়ে বেঁচে থাকতাম শুধু তোমারই জন্য। বাস্তবতা হলো এটা, গল্প হলেও সত্যি। কি অদ্ভুত, তাই না? যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পাই। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। এখন সিঙ্গেল থাকাটা পসিবল, কিন্তু এটা কাউকে বোঝানো ইম্পসিবল। ভালো মানুষ হতে গেলে বিত্তবান নয়, বিবেকবান হতে হয়। জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না, নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। আমাদের জন্মানোর পর মা বাবা তো আমাদের অনাথ আশ্রমে পাঠায় না, তাহলে বড় হয়ে আমরা কেন তাদের বৃদ্ধাশ্রমে পাঠাই? অন্যের উপদেশের চেয়ে নিজের ভুলগুলো থেকেই বেশি শেখা হয়। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি বোঝাতে পারবেন না। জীবনে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। একজনকে প্রশ্ন করা হয়েছিল কোন মানুষগুলো সবচেয়ে সুন্দর, সে উত্তরে বলেছিল চিন্তাভাবনা ও চরিত্র যাদের সুন্দর সেই মানুষগুলোই সবচেয়ে সুন্দর।
কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না, নিজের রক্ত দিলেও বলবে রক্তে নুন কম হয়েছে। রাগী মানুষগুলো রাগের জন্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলে। দুঃসময় যখন আসে তখন খুব কাছের মানুষও দূর হয়ে যায়। অন্যের উপর নির্ভর করে থাকতে চায় না, সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজেই নিতে চাই, আর এতেই মুক্তি। কোনো মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় ভেবো না তুমি তাকে তার অন্তিম ঠিকানায় নিয়ে যাচ্ছ, বরং জেনে রেখো ওই মৃত ব্যক্তিই তোমাকে তোমার অন্তিম ঠিকানা দেখাতে নিয়ে যাচ্ছে। এখানেই সব অহংকারের ইতি। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে ভুলে যাওয়া যায় না। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই। ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তানই আছে নিজের সবটুকু ইচ্ছে আশা উৎসর্গ করে দেয়। বিয়ে তাকেই করো যার কাছে টাকা পয়সার অভাব হলেও কখনো ভালোবাসার অভাব হবে না। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষ সম্মান, যত্ন আর ভালোবাসা দিতে পারে। মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছেটাই চলে যায়। ভিতরটা জলে পুড়ে যাক, হাসিটা থাকুক মুখে, সবাই না হয় জানুক আছি আমি অনেক সুখে।